যারা আজকে সরকারের সাথে আছে, আসলে ওরা কেউ রাজনীতির মধ্যে কেউ নেই। আবার এক খুব সোজা কথায় বললে হয় যে হালুয়া রুটির একটা
ভাগাভাগি।
ভাগাভাগির মধ্যে তারা আছে। এই যে নিপীড়ন নির্যাতনে আমি বলি আমাদের নেতা কর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনা তৈরি হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে চিন্তাটা ছিল, আমার মনে হয় যে কোনো দেশের স্বাধীনতা বোধ থেকে যে যুদ্ধটা হয় সেখানে কিছু মৌলিক চিন্তা থাকে, সেই চিন্তা থেকে বাংলাদেশ সরে গিয়ে একটি রেজিমের হাতে চলে গেছে। আমি কোনোদিন এদেরকে সরকার বলি নেই, আমি সবসময় শব্দটা ইউজ করি একটা রেজিম, এবং এই রেজিম হচ্ছে দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এটা কি বাংলাদেশের জনগণের অস্তিত্ব টিকে থাকবে না এই রেজিম টিকে থাকবে? বাংলাদেশের জনগণের সাথে এই রেজিমের লড়াই চলছে, এবং এই লড়াই আজকে জাতি ঐক্যবদ্ধ, সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ। আজকে বস্তুতপক্ষে যারা রাজনীতি করে, আমি অন্য পার্টির নাম বলছি না এবং ওরা কি করে আমরা সবাই জানি, যারা আজকে সরকারের সাথে আছে আসলে ওরা কেউ রাজনীতির মধ্যে কেউ নেই। আবার এক খুব সোজা কথায় বললে হয় যে হালুয়া রুটির একটা
ভাগাভাগি।
ভাগাভাগির মধ্যে তারা আছে। সুতরাং যারা রাজনীতি করে এখনো বাংলাদেশে, অর্থাৎ গণতান্ত্রিক অর্ডারে বিশ্বাস করে, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঐক্যবদ্ধ আজকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আজকে বাংলাদেশের মানুষ আজকে পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে বসে আছে। পরিবর্তনটা আগামীকাল না, পরিবর্তনটা তারা গতকাল চায়, আগামীকাল চায় না পরিবর্তন, গতকাল চায়। বাংলাদেশের মানুষ অপেক্ষা করতে পারছে না। বাংলাদেশের আমাদের যারা বিরোধী দলের মধ্যে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি, আমাদের নেতাকর্মীরা, আমেরিকানরা বলে ফায়ার্ড আপ, আমাদের নেতাকর্মীরা ফুললি চার্জড আপ, কেউ কিন্তু সরে যাচ্ছে না। আমরা কিন্তু অবাক হই যে এইরকম ত্যাগ তিতিক্ষা, এরকম জীবন দিয়ে তার ব্যক্তিগত স্বার্থ বিসর্জন দিয়ে বাড়িঘর পর্যন্ত ধ্বংস হয়ে গেছে, চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নাই, কিন্তু কেউ সরে দাঁড়াচ্ছে না। এটাই হচ্ছে একটা বাংলাদেশের আগামী দিনের আশার কথা। এই যে নিপীড়ন নির্যাতনে আমি বলি আমাদের নেতা কর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনা তৈরি হয়েছে। এইটাই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশে আশা, যে গণতন্ত্রের আশা, আইন আইনের শাসনের আশা, জীবনের নিরাপত্তার আশা, গণমাধ্যমের স্বাধীনতার আশা, বাক স্বাধীনতার আশা। অর্থাৎ যেই একটা নাগরিকের যে প্রত্যাশা সেটা যে পূরণ হবে সেই বিশ্বাস ধরেই কিন্তু আমরা এই আন্দোলনে আছি। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি এই আন্দোলন সফল না হয়ে পারে, একটা সময় পর্যন্ত হতে টিকে থাকতে পারে, কারণ যেখানে গিয়ে দেশ দাঁড়িয়েছে এটা দেশের জনগণ বনাম একটা রেজিমের সাথে যুদ্ধ চলছে। তো জনগণ সবসময় জয়ী হয়, এটা বিশ্বের ইতিহাস, এটা বাংলাদেশেরও ইতিহাস। আমাদের জয় হবে।